হ্যালো ফ্রেন্ডস, Moutusi'r Life-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা দুপুরের কিচেন থেকেই শুরু করলাম। এখানে লাঞ্চের প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে, রাতের জন্য বিরিয়ানির প্রস্তুতি পর্ব চলছে। এখানে আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। অনেকদিন পর বেশ নিচে বসে কলা পাতায় খাচ্ছি। আজ মেনুতে আছে আমার পছন্দের চিংড়ি, তার সাথে আবার ইলিশ। বেশ জমিয়ে খাওয়া দাওয়াটা আজ করছি।
হুম, বললাম হুম হুম মাখনটা দারুণ হয়েছে।
যদিও এখন আমার স্নান হয়নি, কারণ দাদাভাইয়ের আবদার আজ মাটন বিরিয়ানিটা আমাকে বানাতে হবে। তাই ভেবেছি লাঞ্চের পর ওটা লেয়ারিং কমপ্লিট করে তারপর স্নানে যাব। আর সত্যি বলতে কি, বাড়ি এলে আমি একটু বেশিই ল্যাদখোর হয়ে যাই, তাই মাঝে মাঝে খাওয়ার পরই স্নান করি।
হ্যালো গাইস, আজকে আমরা এখানে ফয়েল বিরিয়ানি খাবো। অন্যান্য সব বিরিয়ানি এক্সপেরিমেন্ট বাদ দিয়ে আমরা ফয়েল বিরিয়ানি খেতে বসছি। তাই আমরা এই যে এক বান্ডিল অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে বসছি, এখন সেটা কাটা চলছে।
ঘি কই? ঘি ঘি কোথায়?
ছাপান্ন ভোগ দেওয়া হচ্ছে মনে হয়।
আর এখানে নয়, সে সাইডে সাইডে দিয়ে দিব। এইটা এইটা লাগিয়ে দিলে না গলে গলে চলে যাবে। সাইডে দে, আমি পরে দিব।
একটা অনুষ্ঠান বাড়ির রান্নাতেও এতজন কর্মী লাগে কিনা সন্দেহ, কিন্তু এখানে দেখো একটা বিরিয়ানির লেয়ারিং করতে তিনজন মাস্টার শেফ মিলে লেগেছি। আসলে বোন থাকার এটাই ফায়দা, ওদের দিয়ে বেশ অনেক কিছুই করিয়ে নেওয়া যায়।
সেটা এত উপরে দিস না,
তিন হনুমান কলার দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ, এখন গোলাপ জল কলার জল দিয়ে খুলে খুলে যাচ্ছে বোতলগুলোকে।
বিরিয়ানি করা হয়ে গেছে। ওটা তাড়াতাড়ি করার কারণ হলো বৌদিভাই ডিনারে নিয়ে যাবে। মা এখন শান্তি মনে বেশ টিভি দেখছে, কারণ রাতের তো আর রান্না বান্না নেই, আর বৌদিভাইও ডিউটিতে বেরোচ্ছে।
আমার আর পন্থা কথা তো বেশ তিনটা।
আমার প্রসাদ দিবে পানটা আমি দেবো তো।
দেখ লম্বা লম্বা ঘরের সামনে মাম্পিদি যাচ্ছে।
মাম্পিদি ভিক্টরি করে দাও একবার।
একটা ছয় পর দূর দূর, এটা কেটে দাও তো আমি আমি চাইছি কেটে দাও। মারো তিন, আমি চাইছি।
আরে মারো তিন নাই, আরে নাই
ওইটা ওটা বেরোলেই জিতবি।
জেঠিমা কিন্তু ওইটুকু মাল মশলাই দিয়েছিল চালানোর জন্য, ওটা কিন্তু শেষ।
একটাই মেয়ে মা কাটবে না কিন্তু বলে দিলাম।
তোর পেট তো কাট কাটেনি, গুটি কাটছে, ঠিক আছে চলবে।
লুডো খেলা হয়ে গেছে, এখন ফুচকা নিয়ে বসে পড়েছি। আসলে দাদাভাই বৌদিভাইকে ছাড়তে গেছিল, ফেরার পথে নিয়ে এসেছে, কারণ জানে তো বাড়িতে সব ফুচকা প্রেমীরা আছে।
ছয় ফেল, ছয়
ছয়।
দাদাভাই অনলাইন থেকেই মাসাজ মেশিনটা মাঙিয়েছিল, ওটার এখন সদ্ব্যবহার চলছে। আর এ তো মাসাজ প্রেমী, যতই জোরেই মাসাজ করো না কেন ওর কোনো কিছুতেই না নেই।
হ্যাঁ, এত ভাইব্রেট হচ্ছে বেরিয়ে যাচ্ছে, ঠিকই বলেছিস।
তুই কি নিবি?
না, এমনিতে ভয় লাগে বাবা।
হ্যাঁ, সুন্দরই লাগছে তোকে। হাতার মিস্ত্রি আনবে।
মিস্ত্রিকে জিজ্ঞেস করতে
তুমি আছো না নি?
আছে, ভালো লাগছে। জয় হাম ও সরি, বলো শুভ শাম।
মিট যায় গম।
হরে কৃষ্ণ হরে রাম
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
ম ম দিয়ে জিজু ম দিয়ে,
এ তুমি তুমি গান গাও, তুমি জিজু গাইবে ম দিয়ে, বারবার মাম্পি দিকে আসে, তুমি গাও একটা।
ম দিয়ে, ম দিয়ে।
এ প্লিজ।
হ্যাঁ, আগের বারে প্রথমেরটা আমি, তুই দ্বিতীয়, এবার মাম্পি প্রথম
জিজু ম দিয়ে।
ম দিয়ে কি হয়?
আরে অনেক আছে, মনে পড়ছে না আমার।
আমার ম
মিঝিম মনোমর মেঘের সঙ্গী।
ই না গ কোনটা?
ই ই হর্ষই তো।
কি স্টেশনের রেলগাড়িটা একটা গান আসে না?
হুম,
পারবি?
স্টেশনের রেলগাড়িটা ঘড়ির কাঁটা
গাড়িটা মালপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
বাজি কখন বাজে বারোটা, বাজে বারোটা, কখন বাজে বারোটা। ট
ট শালা দেখেছিস ট? জিজু ট, তুমি বলো ট।
তোর পার্টনার বেকার।
না প্লিজ জিজু, প্লিজ।
তো মনের নশো, দাঁড়াও দাঁড়াও, আমার হয়নি।
খাতাটা একটু পেছনে।
বারোশো এটা, আর এটা মাম্পি ছশো।
Wait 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 wait. জিজু
বুঝতে পারছিস না কোহেলি? আমি তো মুখ দেখে বুঝে গেছি চোর আর কে ডাকাত, আমি বলেও দিব।
চোর ডাকাত,
হুম,
চোর ডাকাত।
বললাম।
আচ্ছা ভাই,
চোর ডাকাত,
আমরা দুই বোন চোর ডাকাত।
আর এটা দারোগা।
দেখি ক্যামেরা যদি আমাকে বলে দেয় কে চোর কে ডাকাত। চোর চোর ডাকাত, চোর ডাকাত।
তাহলে লাইভে আসতে পারতো না বললাম।
নশো।
হুম,
সুমন্তাটা ভালো করে দেখি, যদি পেরিয়ে যাই একটা নশো,
মানে কম যদি বলে দেই
বারোশো, নশো, বারোশো, বারোশোর বন্যা, আবার বারোশো, আবার নশো,
হুম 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 হুম
আমার কাছে আসবে শূন্যের বন্যা।
নশো, বারোশো, ছশো, বাইশ হাজার দুশো।
কাল যে যার গন্তব্যস্থলে চলে যাব, তাই লাস্ট রাতটা এভাবেই আমরা পাগলামি করেই কাটাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তাহলে রাজা রাজা আমি বলছে কর্মচারী হবো।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, good night, take care, bye bye.
না না কর্মচারী না,
রানী গোড়া।
ওই ওই হিসেবে দেখো।